দেখুন, আজ আমি ছাদ বাগানে চলে এসেছি এই রঙ্গন গাছটা বসাবো বলে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই রঙ্গন গাছটা অনেক দিন থেকেই কেনা, ছাদ বাগানে পড়েছিল। তো একে বসাতে হবে, নাহলে তো ধীরে ধীরে খারাপ হয়ে যাবে, সেই জন্য আজ চলে এসেছি। দেখুন, আমি মাটি নিয়েছি। এই মাটিতে তিন রকম জিনিস মেশানো আছে, চুন, খোল আর ডিএপি মিশিয়ে 3 মাস আগে থেকে মাটিটা তৈরি করা ছিল। দেখুন, চুন এখনও দেখা যাচ্ছে। আর আমি এই যে গোবর সার নিয়েছি, এই গোবর সারটা এতে মিশিয়ে আমি গাছটা বসাবো। দেখুন, এটাকে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। আগে গোবর সারটাকে আগে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই জৈব সার গাছের পক্ষে কিন্তু খুবই ভালো। এই জৈব সার থাকলে গাছে আর কোনো খাবার দিতে লাগে না। দেখুন, আমি ভালো করে এইটাকে মিশিয়ে নিলাম। এরপর আমি এটাকে কেটে নেব। তো গাছ বসানো খুবই ভালো। আমি সবাইকে বলবো, যার যতটা সম্ভব অল্প অল্প পরিমাণ গাছ বসান। যা পরিবেশ দূষণ হচ্ছে আর যা গরমের পরিমাণ বাড়ছে, প্রত্যেকেরই উচিত গাছ বসানো। এই গাছটা আমি বসিয়ে দেব। দেখুন, টব এনেছি। আর এর তোলাতে দেখুন এই টঞ্চিপগুলো আমি দেব। আর ড্রেনেজ ব্যবস্থা ঠিক না থাকলে অনেক সময় গাছ মরে যায়, পাতা হলুদ হয়ে যায়, গাছ মরে যায়। সেই জন্য ড্রেনেজ ব্যবস্থাটাকে সর্বপ্রথম ঠিক রাখতে হবে। দেখুন, আগে আমি অল্প পরিমাণ কিছুটা মাটি দিয়ে নিচ্ছি, এরপর এটাকে আমি বসিয়ে দেব। দেখুন, সাইড দিয়ে চারপাশে আমি মাটি দিয়ে দিয়েছি। মাটিটা আর একটু হলে হতো, কিন্তু এই মুহূর্তে আর নেই, যতটা ছিল মোটামুটি আমি দিয়ে দিয়েছি। এইরকম একটু খালি করে রেখে মাটি দিলে পরবর্তীকালে খাবার দিয়ে আবার মাটি দিতে সুবিধা হবে। সেই জন্য আমি একটু খালি রেখেছি টব থেকে এতটা পরিমাণ। দেখুন, এরপর কি করব, এই যে কুঁড়িগুলো আছে না, এই কুঁড়িগুলোকে সব ছেঁটে, যে ফুল ফুটেছিল ফুটার যে এগুলো আছে এগুলোকে ছেঁটে দেবো। এগুলো ছেঁটে দিলে তবে আবার গাছ ভরে ভরে কুঁড়ি আসবে। সেই জন্য আমি এগুলোকে ছেঁটে দিচ্ছি।
যখনই ফুল ফুটে যাবে এইগুলো ছেঁটে দিতে হবে, দিলে দেখবে গাছ ভরে নতুন করে কুঁড়ি আসবে সব। আর এই সাদা রঙ্গন ফুলটা দেখতে খুব সুন্দর। যখন আমি কিনেছিলাম ফুলটা ফুটেছিল, এটা দেখুন কুঁড়ি এসেছে ছোট্ট। এরপর এতে আমি একটু জল দিয়ে দেব, যেহেতু গাছ লাগিয়েছি একটু তো পরিমাণ জল দিতে হবে, তাই আমি এতে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম।